আসসালামু আলাইকুম, আমি Naher's Special Recipe থেকে বলছি। আজকে আমি আপনাদের দেখাবো এই যে চিতল মাছের গাদি, এইটার কোপ্তা বানায় দেখাবো। চিতল মাছের গাদিটা আমি ইয়ে করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। আমি অবশ্যই পাটায় বেটে নিয়েছি, কাটা ছাড়িয়েছি, এতে সুবিধা হয়। তো এতে আমার লাগবে কোপ্তা করতে রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া আর গোলমরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল। আসুন দেখাই কিভাবে বানাবো। আমি এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাবেন, আর পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, আর লবণ দিলাম, যে যেরকম খাবেন। এটা হচ্ছে জিরা ভেজে গুঁড়া করেছি, এটা দিবেন, তাহলে এই মাছের গন্ধটা থাকবে না। আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, ফ্লেভারটা ভালো আসবে, স্বাদও ভালো আসবে। এখন আমি মেখে নেব। এই যে সব বল করে নিয়েছি, এখন এটা ফ্রাই করব। আসুন আমরা দেখি। প্যান গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিলাম। এখন এগুলোর মধ্যে একটু তেল গরম হলে আমরা ভেজে নেব। বলগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখন এটা কীভাবে রান্নবো বলবো। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এটা একটু ব্রাউন করে নিব। আমি তেজপাতা, গরম মশলাও দিয়ে দিলাম এটাতে। আমি কোপ্তাটা বানাবো, আমি দিব এই যে গুঁড়া দুধ আর সেরকা। আপনারা ইচ্ছা হলে দই দিয়েও করতে পারেন। আজকে আমার বাসায় দই নাই, এই জন্য আমি এই দুইটা সুন্দর করে দিব। পেঁয়াজ হয়ে গিয়েছে, ব্রাউন হয়েছে। এখন আমি একটু পানি দিব, দিয়ে মশলাগুলো দিব। রসুন একটু বেশি দিব, মাছ অনেক তো, তো এই জন্য আমি এখানে প্রায় আপনার 7 চামচ হবে, আমি দিয়ে দিলাম। ধনে গুঁড়াও এখানে 4-5 চামচ হবে, দিয়ে দিলাম। আর যেহেতু এটা একটু টক মিষ্টি হবে, আপনার মরিচের গুঁড়া 1 চামচ দিলাম, পরে কাঁচা মরিচ দিব। লবণ 1 চামচ দিলাম। এখন এগুলো আমি একটু কষাতে দিব, অল্প জালে কষাই নিব। নিয়ে আমি এটাতে এখন সিরকা দিয়ে দিব।
এই দেখুন, 3-4 চামচ হবে। তেলটাও শেষ। দুধ দিলাম এখানে 2 চামচ, 2 4 5 6। আমার দইয়ের কাজ হয়ে গেল। এখন পানি দিয়ে দিব, যতটুকু আমি মনে করি যে সিদ্ধ হবে এটুকুই সিদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে আমি 2 চামচ চিনি দিব, তাহলে টক ঝাল মিষ্টি হয়ে গেল। নামানোর আগে কাঁচামরিচ দিব, আপনাদের দেখাবো। বাস ঢেকে দিব। মিডিয়ামের চেয়ে একটু কম জালে হবে। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার এটা হয়ে আসছে। কেউ শুকায় ফেলতে পারেন, কেউ একটু ঝোল রাখতে পারেন। আমার ফ্যামিলি মেম্বার বেশি, আমি একটু ঝোল রাখবো। এখানে আমি 3 চামচ ঘি দিব, যেহেতু মাছ বেশি। এখন আমার হয়ে গিয়েছে, আমি জিরা ছিটা দিয়ে দিলাম। আর ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার Naher special recipe Facebook পেজে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলে নাহার স্পেশাল রেসিপিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি অপেক্ষায় থাকলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।